গতকাল মাওয়া পদ্মা থানার এসআই মাসুদের পরিচয় দিয়া এই যে এই নাম্বারটা থেকে সাত হাজার পাঁচশো টাকা নিয়ে গেছে, zero one double seven one zero nine one three seven two. তো কিভাবে নিছে আমি একটু আপনাদেরকে বিস্তারিত বলি। দেখেন, গত পাঁচ তারিখে আমি একটা ভিডিও করেছি যে আমাদের ভোলা বোরহানউদ্দিন থানা কুঞ্জুরাট লেবুকাটা থেকে গত তিরিশ তারিখে বিশ্ব ইজতেমাতে গিয়েছেন ফারুক দুবাই নামের এই যে এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ভদ্রলোক, তিনি সেখানে যাওয়ার পরে তার সঙ্গীরা বাড়িতে চলে আইছে, তারে রাইখে আইছে, তিনি সেখান থেকে নিখোঁজ, হারাই গেছে। মানে এখন অব্দি দেখেন গত দুই তারিখে সে হারাই গেছে, আজকে স্টিল নয় তারিখ, আজকে নয় দশ দিন তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই আমি একটা ভিডিও করেছি, সেই ভিডিওটা দেখে সেখানে নাম্বার ছিল। এই যে গতকাল সকালে আট তারিখে সকাল দশটার দিকে এই নাম্বার থেকে একটা ফোন আসে, zero one three one eight double zero seven eight six one. এই নাম্বার থেকে ফোন দিয়া বলে যে যে ভাই ফারুক দুবাই নামের কি আপনাদের কেউ নিখোঁজ হারাই গেছে না? হ্যাঁ, কহ হারাই গেছে। ক তারে খুঁজে পাওয়া গেছে কোথায়? ক মাওয়া পদ্মা থানা ব্রিজের ওখানে। তাও পাওয়া গেছে, এমন গুরুতর অ্যাক্সিডেন্ট করছে তাকে ইমার্জেন্সি ঢাকাতে নিয়ে যেতে হবে। তার পরিবারের কাছে আবার এই নাম্বার একটা ফোন দিছে, তার পরিবার জানতে চেয়েছে যে আপনি কি করেন, কোথায় থেকে। পরে একটা নাম্বার থেকে ফোন দিছে zero one double seven one zero nine one three seven two. এই নাম্বারে ফোন দিয়া বলতেছে তিনি মাওয়া পদ্মা থানার এস আই মাসুদ। তিনি ফোন দিয়া সেখানে বলছে ওনাকে ইমার্জেন্সি আমরা ঢাকা নিয়ে যেতেছি, তার জন্য কিছু খরচ দেন, কত টাকা দরকার, আপাতত আট দশ হাজার টাকা দেন, ইমার্জেন্সি আমাদের এখানে যে এই যে বিকাশের সেন্ট মানি দেখতেছেন সাত হাজার পাঁচশো টাকা তারা পাঠাই দিচ্ছে। পাঠানোর পরে তাদের নাম্বারে যখন ফোন দিতেছে এই দুইটা নাম্বারে একেবারে বন্ধ, এখন অব্দি কোনো যোগাযোগ নেই। তো আমার কথা হচ্ছে দেখেন, এই যে এই চক্রটা যারা করছেন, যারা একটা মানুষ বিপদে পড়ার পরে সেই মানুষটাকে, সেই পরিবারকে বিপদ থেকে উদ্ধার না করে, সহযোগিতা না করে, আপনাদের কাছে একটু সহযোগিতা চাইছে তাদের স্বজনটাকে যেন খুঁজে পায়, ফারুক দুবাইকে যেন খুঁজে পায়। আপনারা তো তার সহযোগিতা করতে পারেন নাই, বরঞ্চ কি করছে, বরঞ্চ আপনারা আরো কিভাবে ওই পরিবারকে ট্যাপে ফেলে যা তাদের কাছ থেকে অর্থ খেতে পারবেন। তো আমি বিশেষ করে যারা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী আছেন আপনাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। আপনাদের নাম বিক্রি করে আপনাদের রেপুটেশনের উপর যেই সমস্ত প্রতারকেরা এই চক্র কইরা টাকা হাতিয়ে নিচ্ছে, মানুষকে ধোকা দিচ্ছে, তাদেরকে ধরেন। বাহাত্তর নাম্বারে টাকা পাঠিয়েছে, এই জন্য এখানে রেকর্ড সহকারে আছে, আপনারা দেখেন।
এই নাম্বারগুলো আপনারা দেখেন কার নামে কার এনআইডি দিয়া রেজিস্ট্রেশন করছে, তাকে ধরেন কেন তারা প্রতারণা করতেছে। না হয় দেখবেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর উপরও মানুষের একটা আস্থা হারাই যাইব, কারণ তারা তো ভিকটিম। যেই পরিবারটার থেকে টাকা নিছে তারা তো অসহায় মানুষ, তারা এত প্রযুক্তি নিয়ে সচ্ছল না আর এত কিছু বুঝেও না। তাদের বাবারে খুঁজে পাইতেছে না দশ দিন, বাড়িতে কেউ নাই, সবাই প্রবাসে থাকে। সেই পরিবার নিরুপায় হয়ে তাদের কাছে টাকা পাঠাইছে যে আমরা একটু ভিডিও কলে দেখতে চাই, বলছে না ভিডিও কলে এখন দেখা যাবে না, সে গুরুতর অবস্থায় ইমার্জেন্সি টাকা পাঠান, সে বাঁচতেও পারে নাও বাঁচতে পারে। এই চক্র থেকে আপনারা সবাই সচেতন থাকবেন। আমি আপনাদেরকে একটু সচেতন করার জন্য এবং নিজেও সচেতন হবেন, অন্যকেও সচেতন করার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আমাদের বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন তাদের দৃষ্টিতে যায়, তারা যেন এই ব্যাপারটাকে একটু ইনভেস্টিগেশন করে। এই নাম্বার দুইটা যাদের নামে রেজিস্ট্রেশন করা আছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়। এটা একমাত্র আপনারাও পারবেন এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করার জন্য।